হযরত ওমর বয়ান শেষ করলেন। বয়ান শেষ করে মসজিদে নববীর বারান্দার মধ্যে আইসা বসলেন। হঠাৎ করে দুইজন যুবক দৌড়ে আসছেন হযরত ওমরের কাছে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমাদের অনেক বড় দুর্ঘটনা ঘটে গেছে। হযরত ওমর জিজ্ঞেস করলেন, কি হয়েছে? আমিরুল মুমিনিন, আমার বয়োবৃদ্ধ বাবা খেজুর পাড়ার জন্য বাগানে গেছেন, আর একটা যুবক আমার বাবাকে পাথর মেরে হত্যা করেছে, আমার বাবাকে পাথর মেরে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিছে। হযরত ওমর বললেন, তোমাদের কাছে কি কোনো প্রমাণ আছে? বলে হ্যাঁ, যে তোমার বাবাকে হত্যা করেছে সে কি মুসলমান? আমিরুল মুমিনিন, অবশ্যই সে মুসলমান। হযরত ওমর তিনি প্রচন্ড রাগ করলেন আর বললেন, এক মুসলমান আর এক মুসলমানকে হত্যা করবে, আমি ওমর মেনে নিতে। পুলিশ পাঠায় দিলেন, যাও যাও, কিশোরকে ধরে আনো, যুবককে ধরে আনো। ওই যুবককে ধরার জন্য হযরত ওমর তার বাহিনীকে পাঠায় দিলেন। যুবককে ধরে এনে হযরত ওমরের আদালতে হাজির করা হলো। আর ওই দুইজন যুবককে বলা হলো, ঠিক আছে, তোমাদের বাবার লাশটা আমার আদালতে নিয়ে আসো, আজকে আমি ইনসাফপূর্ণ বিচার করব। আল্লাহ কোরআনের মধ্যে আয়াত নাজিল করেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই। আল্লাহ কোরআনের মধ্যে আমাদের শিখায় দিছেন, তোমরা এক মুসলমান আর এক মুসলমানের সাথে ইনসাফপূর্ণ আচরণ করবা, কোন মুসলমান কোন মুসলমানকে কষ্ট দিবা না, আত্মীয়তার সম্পর্ক তোমরা ছিন্ন করবা না, আত্মীয়তার সম্পর্ক তোমরা বজায় রাখবা। কার এত বড় সাহস, এক মুসলমান হইয়া আর এক মুসলমানকে পাথর মেরে হত্যা করে, আমি ওমর সহ্য করতে পারলাম না, ওকে ধরে নিয়ে আসো। কেন সে এই ব্যক্তির উপরে রহম করলো না? হযরত ওমরের আদালতে ওই যুবককে দাঁড় করানো হলো। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন যুবককে ডাক দিয়া বললেন, তাল আইয়ুহাস শাবাব, এ যুবক, তাল হিনা, এদিকে আসো। তুমি কি এই যে লোক কাফনের কাপড় পরা, তাকে গিয়ে তুমি পাথর মেরে হত্যা করেছো? ওই যুবক কোনো মিথ্যার আশ্রয় নেয় নাই, সে ছিল মুসলমান। মুসলমান কখনো মিথ্যা বলতে পারে? নিজের শির চলে যায়, মাথা চলে যায়, তারপরও মুসলমান কোনোদিন মিথ্যা বলতে পারে না। বলে, আমিরুল মুমিনিন, আমি তাকে পাথর মেরে হত্যা করেছি।
হযরত ওমর বললেন, তুমি অকপটে স্বীকার করলা, তুমি পাথর মেরে হত্যা করেছো। ওই যুবক বললেন, আমিরুল মুমিনিন, যদি আমি সত্য কথা না বলি, মিথ্যা কথা বলে যদি আপনার আদালত থেকে আমি মুক্তি পাওয়া যাই, কাল হাসরের ময়দানে আমার আল্লাহ যখন বিচারকের আসনে বসবে, লিমানিল মুলকুল ইয়াউমা লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, হাসরের মাঠে আমার আল্লাহ হয়ে যাবে কাহার। ওই হাসরের মাঠে আমি আল্লাহর আদালত থেকে মুক্তি পাবো না, ঠিক কিনা বলেন? আমিরুল মুমিনিন, আমি তাকে পাথর মেরে হত্যা করেছি, এটাই সত্য, এটাই চূড়ান্ত সত্য কথা। হযরত ওমর এই যুবকের ঈমান দেখে অবাক হয়ে গেলেন। কোন মিথ্যা কথার আশ্রয় নেই না, আমি তাকে হত্যা করেছি। তবে আমিরুল মুমিনিন, আমি তাকে হত্যা করেছি, এর মধ্যে কিন্তু কারণ আছে। কি আছে? এমনি এমনি হত্যা করি নাই। হযরত ওমর বললেন, ঠিক আছে, কেন হত্যা করেছো, কারণটা বলো, রিজনটা বলো। ওই যুবক বললেন, আমিরুল মুমিনিন, আমি একজন এতিম সন্তান, ছোটবেলা আমার বাবা মারা গিয়েছে, আমার মা বিধবা, আমার ছোট একটা ভাই আছে। আমার ফ্যামিলি পরিচালনার জন্য, আমার ফ্যামিলির খরচ চালানোর জন্য, ইনকামের জন্য, উপার্জনের জন্য আমার ফ্যামিলিতে আর কেউ নাই। আমরা দুইটা এতিম ভাই আর আমার মা একজন বিধবা মহিলা। আমাদের সংসারটা আমি নিজেই চালাই। হযরত ওমর বললেন, কিভাবে চালাও? বলে, আমার একটা উট আছে, এই উটটা আমার বাবার ছিল, বাবার দেওয়া। এই উট দিয়া আমি মরুভূমির মধ্যে মাল টানি, আর তা থেকে যা কিছু উপার্জন হয় তা দিয়ে আমি সংসার চালাই। হযরত ওমর বললেন, তাহলে তো তুমি একজন ভালো ছেলে যুবক, তুমি তো একজন সংগ্রামী যুবক, তুমি তো হালাল রিজিক উপার্জন করো, কিন্তু এই লোকটাকে হত্যা করলা কেন? ওই যুবক ডাক দিয়া বলে, আমিরুল মুমিনিন, আজকে প্রচন্ড গরম পড়েছে, আমি আমার উট দিয়া সকাল থেকে এই পর্যন্ত আমি মাল টেনেছি, আমার উট ক্লান্ত হয়ে গেছে, পরিশ্রান্ত হয়ে গেছে, আমার উটের আর শরীর চলে না। এই কারণে আমি আমার উটটাকে একটু বিশ্রাম দেওয়ার জন্য এই যুবকদের বাগানের পাশে আমি আমার উটটাকে রেখে আমি একটু ঘুমিয়েছিলাম। কিন্তু আমি ঘুম থেকে উঠা দেখি, আমার উট রক্তাক্ত অবস্থায় জমিনের মধ্যে পড়ে আছে।
আমার প্রিয় উটের এই অবস্থা দেখে আমি আর সহ্য করতে পারলাম না। বলে, তোমার উট রক্তাক্ত হলো, কারণটা কি? বলে, এই যে তার বাবা আমার উটের উপরে তিনি পাথর নিক্ষেপ করেছেন, আমার উটের চোখ দুইটা অন্ধ হয়ে গেছে, চোখ দিয়া রক্ত পড়তেছে, আমার উট এই রক্তাক্ত অবস্থায় ছটফট করতেছে। এই দৃশ্য দেখে আমি আর সহ্য করতে পারি নাই, আমিও রাগের বশবর্তী হইয়া তার বাবার উপরে একটা পাথর মেরেছি। পাথরটা মেরেছি তাকে হত্যা করার জন্য না, পাথরটা মেরেছি আমি আর রাগ সংবরণ করতে পারি নাই, এই কারণে একটা পাথর মেরেছি কিছুক্ষণের জন্য, যাতে আমার রাগটা থেমে যায়। আমিরুল মুমিনিন, আমি বুঝতে পারি নাই এই পাথরের আঘাতে এই লোকটা মারা যাবে। কিন্তু হযরত ওমর বললেন, যুবক, যেহেতু মারা গেছে, এখন তুমি মার্ডার কেসের আসামি, এখন তুমি মার্ডার মামলার আসামি। আল্লাহর কোরআনের আইন অনুযায়ী, রায় অনুযায়ী তোমার তো মৃত্যুদণ্ড হবে। কি হবে? মৃত্যুদণ্ড হবে। আমি তো তোমাকে কোনোভাবেই বাঁচাতে পারবো না। এ জমিনের মধ্যে যখন কোনো ইনসাফপূর্ণ বিচার না থাকে, তখন জমিনের মধ্যে আল্লাহর গজব নাজিল হয়। এই জমিনে যখন মানুষের উপরে ইনসাফপূর্ণ বিচার করা না হয়, তখন আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ করে দেয়, অনাবৃষ্টি দেয়, আল্লাহ ক্ষেতের ফসল নষ্ট করে দেয়। জমিনের মধ্যে যখন ইনসাফপূর্ণ বিচার না থাকে, তখন আসমান থেকে গজব আসে, গজব।